আসসালামু আলাইকুম বন্ধুরা, Health Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের অনেকের মুখে ব্রণ হয় অথবা ফোট হয়, তবে সেটা আপনারা ওটার ভিতর থেকে যখন ছাল বের করেন তারপর দেখা যাচ্ছে যে ওখানে অনেক কালো হয়ে যায়। তো কিভাবে আপনারা এই ব্রণের কালো দাগগুলো দূর করবেন আজকে আমি আপনাদের সেটা দেখাবো। আপনারা দয়া করে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বুঝবেন যে কিভাবে আপনাদের ব্রণের কালো দাগ অতি দ্রুত দূর করে দিবেন। তো বন্ধুরা, এর জন্য আপনাদের দুটো জিনিস প্রয়োজন হবে। তার ভিতর প্রধান জিনিস হচ্ছে মধু। তো বন্ধুরা, মধু এমন একটা উপাদান যে জিনিসটা খাওয়া যায় এবং এর মধ্যে রূপচর্চারও অনেক গুণাগুণ রয়েছে, যেটা আপনার ব্রণের কালো দাগ দূর করার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, সেকেন্ড যেটা লাগবে সেটা হচ্ছে দারুচিনি গুঁড়া। তো বন্ধুরা, দারুচিনি গুঁড়া এমন একটা উপাদান যেটা আপনার রূপচর্চার বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে, বিশেষ করে কোনো দাগকে সমান করার জন্য অথবা কোনো কালো দাগকে উঠানোর জন্য অথবা মেস্তার জন্য আপনাদের এই দারুচিনি অনেক ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এবং ভালো ভূমিকা পালন করে। তো বন্ধুরা, কীভাবে আপনারা এই পেস্ট তৈরি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কখন মাখাবেন, এটা দেখার জন্য আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, প্রথমত আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের কতটুকু দাগ আপনারা উঠাতে চাচ্ছেন ঠিক সেই অনুযায়ী আপনারা এই দারুচিনি গুঁড়াটি দিবেন। তো বন্ধুরা, এখানে আমি যতটুকু দারুচিনি গুঁড়া দিয়েছি, এই দারুচিনি গুঁড়াটি আপনারা মনে করেন যে 5 থেকে 6টা কালো দাগে লাগানো যাবে। এরপরে বন্ধুরা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা পরিমাণ মতো ঠিক 1 চা চামচ মধু, বন্ধুরা দেখুন এই যে আমি 1 চা চামচ পরিমাণে মধু দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই 1 চা চামচ পরিমাণ মধু আপনারা এই দারুচিনির সাথে ভালো করে একটু মিক্স করবেন 1 থেকে 2 মিনিট সময় নিয়ে। তো বন্ধুরা, এই পেস্টটি আপনারা তৈরি করার পরে আপনাদের ব্রণে লাগাবেন। লাগানোর আপনারা আধা ঘন্টা সর্বনিম্ন অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখা যাবে যে সেই স্থানটাই একেবারেই আপনার কালো দাগটা উঠে গেছে প্রথম ব্যবহারে। আপনারা লাগিয়ে রাখবেন, লাগিয়ে রাখার আধা ঘন্টা পর আপনারা দেখবেন একটু শক্ত হয়ে গেছে এই দারুচিনি এবং এই মধুটা। তারপর বন্ধুরা, আপনারা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং শুকনা কাপড় দিয়ে ভালো করে মুখমণ্ডলটি মুছে ফেলবেন। এটা যদি আপনারা গোসলের আগে ব্যবহার করেন তাহলে আপনারা একটু ভালো উপকার পাবেন, কারণ এটা ব্যবহার করার পরে আপনার শরীর যদি একেবারে ফ্রেশ থাকে সেক্ষেত্রে আপনার পরিপূর্ণ লুকটা দেখা যাবে এবং কতটুকু আপনাদের দাগটি কালো থেকে সাদা হয়েছে সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, এরকম আপনাদের সারা শরীরে যেখানে যেখানে কালো স্পট আছে, কোনো ক্ষত স্থান তৈরির পরে যেখানে কালো হয়ে গেছে সেটা ব্রণ হোক অথবা অন্যান্য যে কোনো ক্ষত সৃষ্টি হোক, সেখানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, 100% উপকৃত আপনারা হবেন আশা করি। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা সকলে বুঝতে পেরেছেন। বুঝতে কোনো সমস্যা হয়ে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি না করে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।